নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার বাংলার আট নাম্বার স্কুল লেডি কারমাইকেল প্রাথমিক বালিকা বিদ্যালয় এবং সিউড়ি জিএসএফ প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী প্রশ্ন এসেছিল। একে আছে নিচের শব্দগুলি থেকে যুক্ত ব্যঞ্জনগুলিকে গোল করো ও সেটি ভেঙে পাশে লেখো। গোলটা আমি করিনি, গোলটা যেমন তালবস্যয় লয়ে থ, তাহলে তালবস্যয় লয়টা গোল পাকাতে হবে, তাই তালবস্য যোগ ল। তারপর আছে কাণ্ড, ক্ষয় আছে কাণ্ড, কয়াকা মূর্ধন্যয় ডয়, মূর্ধন্যয় ডয়টা গোল পাকাতে হতো, মূর্ধন্য যুক্ত ড। তারপর মধ্যাহ্ন, মদ হয় জপালাকা হয়ে দন্তনয়, হয় দন্তনয়টা গোল পাকাতে হবে, হযোগ দন্তন্য। পয় রফলা ল অন্তস্থ প্রলয়ে পয় রফলাটা দাগ দিতে হবে, তাই প যোগ র। দুইয়ে বলেছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। মেঘের রং ঘন নীল, সাদা না সবুজ? নীল। হাট বসেছে শুক্রবারে, মঙ্গলবারে না বুধবারে? শুক্রবারে। তিনে বলেছে শূন্যস্থান পূরণ করো। কি হবে? আ দন্তন্য আর চ ড্যাশ দন্তন্য, তাহলে আ দন্তন্য দন্তন্য দেয় আনন্দ, চ দন্তনয় দেয় দন্তন্য চন্দন। তারপরে হবে ময়ূরী ড্যাশ অন্তস্থ ত ড্যাশ অন্তস্থ, ময়ূরী দন্তনয় ময় অন্তস্থ মৃন্ময়, ত দন্তনয় ময় অন্তস্থ তন্ময়। চারে বলেছে নিচের শব্দগুলির অর্থ লেখো। পার্বণ মানে উৎসব, ধীরে মানে আস্তে আস্তে, শুষ্ক শুষ্ক মানে শুকনো, তারপর হচ্ছে নৃত্য মানে নাচ, সৃষ্টি মানে সৃষ্টি, মাদল মানে হচ্ছে বাজনা বিশেষ। পাঁচে বলেছে বিপরীত শব্দ লেখো। তেঁতো মিষ্টি, রোদ বৃষ্টি, পরিষ্কার অপরিষ্কার, রাত দিন। ছয়ে বলেছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল, শিলং পর্বতে ঝর্ণার জল বেড়ে উঠল। ক্ষয়ে আছে বৈশাখের ঝড়কে চিনি ড্যাশ নামে, কাল বৈশাখী নামে। সাথে আছে নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। রাস্তা, আমাদের এখানে রাস্তার বেহাল দশা। গল্প, ছোটরা গল্প শুনতে ভালোবাসে। আটে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে রজনীগন্ধা ফুল ফোটে, তাই রজনীগন্ধা। শরৎকালে কাশফুল, এটা মেলানোই ছিল। আর বসন্তকালে হচ্ছে পলাশ ফুল। নয়ে বলেছে সাজিয়ে শব্দ লেখো। ল ময়ে বয়ে অ, তাহলে অ ময়ে বয়ে ল অম্বল হবে। ক্ষয়ে আছে হয়াকা ডয়শূন্য পয়াকা হবে, পয়াকা হয়াকা ডয়শূন্য পাহাড়। দশে আছে এক কথায় উত্তর দাও। কয়ে আছে কাকে অঙ্কের খাতা আনতে বলা হয়েছিল? বঙ্কিমকে অঙ্কের খাতা আনতে বলা হয়েছিল। ক্ষয়ে আছে কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে। গয়ে আছে রাজমিস্ত্রি কাকে বলে? যারা পাকা বাড়ি তৈরি করেন তাদেরকে রাজমিস্ত্রি বলে। ঘয়ে আছে বিনা সকালবেলা কি করছিল? গুনগুন করে গাইছিল। বৃষ্টির দিনে দুপুরবেলা বিনা ও মিনার মা কি রান্না করেছিলেন? খিচুড়ি, আলু ভাজা ও ডিমের বড়া।
এগারোই আছে কুমোর পাড়ার গরুর গাড়ি কবিতাটির প্রথম চার লাইন মুখস্থ লেখো। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালাই বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। যেমনভাবে বইতে কবিতা লেখা থাকে তেমনই কিন্তু এটা লিখতে হবে। তুমি উল্টোপাল্টা লাইন লিখলে কিন্তু নাম্বার পাবে না, এটা তোমাকে সবসময় খেয়াল রাখতে হবে। তাহলে এই ছিল আমাদের দ্বিতীয় শ্রেণীর রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার বাংলার আট নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।